আরো জোরে, লাভ না ক্ষতি? আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহি সালাতু ওয়াসালাম, ওনার নাম কয়জনে শুনছেন? হাত তুলুন তো দেখি। সবাই শুনছেন? মুসা নবীকে দেখছেন কেউ? চিনেন না কেউ? এই এলাকায় আসেন নাই? আসে নাই? আল্লাহর নবী মুসা নবী এক রাস্তা দিয়ে হাঁটতেছে। আল্লাহর প্রশংসা করলে কেমন হয়? হাঁটতেছে, তুর পাহাড়ে যাইবেন, আল্লাহর সঙ্গে কথা বলবেন। রাস্তার মধ্যে একজন মহিলা এসে বলতেছেন, হুজুর আপনার জন্য আমি বড় অধিক আগ্রহে দাঁড়ায় রয়েছি। উনি বললেন কেন? বলতেছে আমার একটা ব্যাপার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে অনেক সম্পত্তি দিয়েছে, অনেক ধন দৌলতের মালিক বানিয়ে দিয়েছে। সম্পদের হিসাব রাখতে গিয়া, ভাই মাইকটা একটু, সম্পদের হিসাব রাখতে গিয়া, ধন দৌলতের হিসাব নিকাশ করতে গিয়া ইবাদতের টাইম পাই না, বন্দিগি করার মতন টাইম পাই না। আপনি যে তাওরাত শরীফ আনছেন, আপনার তাওরাতের উপরে তেলাওয়াত করার সময়টাও নাই। আল্লাহ পাককে আপনি জিজ্ঞাসা করবেন কি কাজ করলে আমার ধন সম্পত্তি কমবে, আল্লাহর ইবাদতে আমি মনোযোগ দিতে পারবো। বলি সুবহানাল্লাহ। নবী বললেন ঠিক আছে, আপনার কথা আমি আল্লাহর দরবারে পেশ করব। যাওয়ার আরেকটু দূর যাওয়ার পরে আরেকজন মানুষ, আরেকজন মহিলা, তিনি বলতেছেন হুজুর আপনার জন্য আমি অপেক্ষমান, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারি না, তো আপনি আল্লাহর দরবারে আমার একটা ফরিয়াদ আল্লাহর দরবারে পেশ করবেন। বললেন কি ফরিয়াদ? বলেন ফরিয়াদ হচ্ছেন এই যে আমার সংসার চালাতে খুব হিমশিম হয়, গরিবের সংসার, ছেলে মেয়েদেরকে ঠিকভাবে খাবার দিতে পারে না, পরনের কাপড় পর্যন্ত দিতে পারে না, এতই কঠিন, এতই কষ্ট হয়। আল্লাহ তাআলাকে আপনি প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলে আমার ধন সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। বলি না সুবহানাল্লাহ। একটু দূর মুসা নবী যাওয়ার পরে তাকায় দেখতেছেন বিশাল একজন স্বাস্থ্যবান সুঠাম দেহের একজন মানুষ। সে এসে বলতেছে নবী আপনার জন্য আমি দাঁড়ায় আছি। নবী বললেন কেন? বলতেছে যে আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আমার একটা প্রশ্ন আছে আল্লাহর দরবারে, যেহেতু আপনি যান, আমার একটা প্রশ্ন আল্লাহর কাছে আপনি উত্তর এনে দেবেন। বলেন কি প্রশ্ন, কি উত্তর? বলেন যে আমি এত বছর হয়েছে কিছুই করতে পারি নাই, আমার দ্বারা কোনো কাজ হয় নাই, আমি শুধু খাই দাই ঘুমাই, আর কিছুই করতে পারি নাই। পৃথিবীতে কোনো এমন কোনো কাজ আমি করতে পারি নাই যেটা আমার দ্বারা সম্ভব, এমন কোনো কাজ নাই, আর আমি করতেও পারি নাই। আমি তো জানি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো কিছুকে, কোনো মানুষকে, একটা হাতি থেকে মশা পর্যন্ত, পিপীলিকা পর্যন্ত আল্লাহ বিনা কারণে সৃষ্টি করে নাই। কথা ঠিক না বেঠিক? আমি তো জানি আল্লাহ অবশ্যই আমাকে কোনো না কোনো কারণে আল্লাহ তৈরি করেছেন, কিন্তু আমি তো আমার মনের আশা ছেড়ে দিয়েছি, আমি মনে হয় কোনো কাজে লাগবো না, এই পর্যন্ত একটা কাজও করতে পারি নাই, কোনো কাজে আমি আসি নাই। এখন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন আল্লাহ কেন আমাকে বানাইলো, আমি তো কোনো কাজেই লাগি নাই, আল্লাহ কেন আমাকে বানাইলো?
আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনজনের প্রশ্ন নিয়ে তুর পাহাড়ে হাজির। মায়ার নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন যখন করতে শুরু করলেন, এক পর্যায়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, রে মালিক, ও আল্লাহ তাআলা, আজকে তোমার দরবারে তিনটা সওয়াল আমি পেশ করতে চাই, তিনটা জবাব আমি চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে এক এক করে তিনজনের বর্ণনা শুনাইলেন। রব্বে কারিম আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, রে মুসা নবী, ও নবী, প্রথম ব্যক্তির প্রশ্নের উত্তর হইল এই, দ্বিতীয় ব্যক্তির প্রশ্নের উত্তর হইল এই, তিন নম্বর ব্যক্তির প্রশ্নের উত্তর হইল এই। নবী যখন তুর পাহাড় থেকে আবার ওই মানুষগুলোর দিকে রওনা দেয়, সর্বপ্রথম যে ব্যক্তিটা বলেছিলেন, আল্লাহ আমারে কিসের জন্য তৈরি করেছেন, আমি তো দুনিয়াতে খাই দাই ঘুমাই ছাড়া অন্য কোনো কাজে আমি আসতে পারি নাই, আল্লাহ তাআলা কেন আমাকে তৈরি করেছেন? আল্লাহকে জিজ্ঞাসা করবেন, কেন আল্লাহ আমাকে বানাইলো, আমি কোনো কাজ করতে পারি না, আল্লাহ কেন আমাকে অনর্থকভাবে আল্লাহ সৃষ্টি করেছেন? ওই ব্যক্তির সঙ্গে যখন সর্বপ্রথম সাক্ষাৎ হলো, মনে বড় আশা নিয়ে আগ্রহ নিয়ে নবীর দরবারে দৌড়ায়া হাজির। নবীকে ডেকে ডাক দিয়া বলতেছে, নবী আমার প্রশ্নের উত্তর কি? মায়ার নবী মুসা ডাক দিয়া বলে, তোমার জন্য বড় দুঃখজনক উত্তর আল্লাহ তাআলা দান করেছেন। ওই ব্যক্তি বলে, নবী কি উত্তর আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ দান করেছেন? বলে, আল্লাহ তাআলা তোমাকে এমন একটা প্রশ্নের এমন একটা উত্তর দান করেছেন রে আশিক, ও আশিক, সেই উত্তর শুনলে তুমি কলিজা ধরে রাখতে পারবা না, চোখের পানি ধরে রাখার মতো সম্ভব না। ওই ব্যক্তি ডাক দিয়া বলতেছেন, যেই প্রশ্ন যত কঠিন উত্তরই হোক না কেন, আমি শুনতাম সেই শোনার জন্য বড় আগ্রহে আমি দাঁড়াইয়া রয়েছি। মুসা নবী ডাক দিয়া বলতেছেন, আল্লাহ যে জাহান্নামের আগুন, আমার আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করেছেন রবির আশিক, এই জাহান্নামের ভিতরে আল্লাহ একটা ফুটা রাখছেন, একটা ছিদ্রি রাখছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের সেই ছিদ্রিটা বন্ধ করার জন্য, জাহান্নামের সেই ছিদ্রিটা কাটার জন্য তোমাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এই ব্যক্তি শুকরিয়া ডাক দিয়া বলেন, আলহামদুলিল্লাহ, মায়ার নবী রহমাতাল লিল আলামিন, এরে আমার মায়ার নবীর আশিকের দোল, আল্লাহর প্রশংসা নবীর গুণকীর্তন করলে আল্লাহ কত খুশি হয়। এই ব্যক্তি জাহান্নামী হওয়ার পরেও যখন বললেন আলহামদুলিল্লাহ, আমি তো ভাবছিলাম আমাকে আল্লাহ অনর্থকভাবে সৃষ্টি করেছেন, আমি মনে হয় আল্লাহর কোনো কাজে আসতে পারবো না, যেহেতু জাহান্নামের একটা ছিদ্রি আল্লাহ আমার দিয়া বন্ধ করব, আমি ওই যেহেতু আল্লাহ তাআলার একটা মহা একটা কাজের মধ্যে আমি অংশগ্রহণ করতে পারবো, জাহান্নামের ছিদ্রি যদি আমার দ্বারা সম্ভব হয় বন্ধ করা, এতেও আমি খুশি আছি। জুড়ে বলুন না সুবহানাল্লাহ।
দুই নম্বর ব্যক্তির সঙ্গে যখন দেখা হলেন, ডাক দিয়ে বলতেছেন, তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই উত্তর দিয়েছেন, বলে তোমার মধ্যে আল্লাহর গুণকীর্তন নাই, আল্লাহ তাআলার প্রশংসা নাই। আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া যদি তোমরা বাড়ায়া দাও, আল্লাহ তাআলা তোমার ধন দৌলতের মধ্যে রহমত বরকত দান করবে। তিন নম্বর ব্যক্তি মনে বড় অধিক আগ্রহ নিয়ে নবীর জন্য অপেক্ষমান। আল্লাহর নবী মুসা যখন তার দিকে আস্তে আস্তে হাজির হয়, ওই ব্যক্তি দৌড়ায়া নবীর দরবারে হাজির আর ডাক দিয়া বলেন, নবী, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জবাবে কি উত্তর পেশ করলেন? ও আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, তোমার জন্য আল্লাহ তাআলা বলেছেন, তুমি আল্লাহর বড় বড় ইবাদত, তেমন উল্লেখযোগ্য ইবাদত যদিও তুমি করতে না পারো, কিন্তু আল্লাহর ছোট ছোট প্রশংসা তোমার মধ্যে বেশি থাকার কারণে আল্লাহ তোমার উপরে বেশি খুশি, আল্লাহ তোমার উপরে বেশি রাজি হয়ে গিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা তোমার সম্পদ বাড়াইতেই থাকবেন, কিয়ামত পর্যন্ত বাড়বে। যতদিন তুমি থাকবে তোমার হায়াত পর্যন্ত সম্পদ কমবে না। বলে কমার কারণটা কি? বলে আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি আল্লাহর শুকরিয়া, আল্লাহর নাফরমানি করো, আল্লাহর শুকরিয়া ছাড়িয়া দাও, আল্লাহর সঙ্গে যদি বেঈমানি করো, নাফরমানি করো, আল্লাহর শুকরিয়া কম কম করো, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার থেকে সম্পদগুলি ছিনাইয়া নেবে। ওই আশেকে আশেকটা ডাক দিয়া বলেন, রে নবী আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসা যদি ছেড়ে দে, এতে যদি আমার সম্পদ কমে যাবে সেটা আমি চাই না। আমার সম্পদ পাহাড় পরিমাণ যদিও হয়, আমার সম্পত্তি ছাড়তে পারে, দুনিয়ার সমস্ত কিছু আমি ছাড়তে পারি, আমার রবের প্রশংসা আমি ছাড়তে রাজি না। বলুন সুবহানাল্লাহ। মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, বলো তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই। মনসুরের কলবে তারে আইনাল হক বলালি, ও মাওলা আইনাল হক বলালি। ঠিক না বে ঠিক? মনসুর হাল্লাজের মুখে আল্লাহ বলাইছে না? কে বলাইছে? হুকুম কার ছিল? ইশারা কার ছিল? ভালো মন্দ করে কে? কার ইশারায় ভালো মন্দ সবকিছু হয়? যার ইশারায় তিনি কে? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবকিছুর মালিক, তিনি সবকিছু ঘটান। কিন্তু ভালো হলে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যায়, মন্দ হলে বান্দাকে যেহেতু আল্লাহ ইচ্ছা পোষণ করার শক্তি দিয়েছেন, বান্দার পক্ষেও অনেক সময় চলে যায়। কথা কোন ঠিক না বে ঠিক? মনসুরের কলবে তারে আইনাল হক বলালি, ও মাওলা আইনাল হক বলালি, সুলিতে ঝুলায়া তারে, ঝুলায়া তারে জগৎকে দেখাইলে মাওলা তুই রে তুই, বলো তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা। ভালো লাগে এগুলো? চলবো নাকি? চলবো। তাহলে আমি একলা কইতাম নাকি আপনারা পারেন? আপনারা বলতে পারবেন? আমার সাথে বলবেন তো ইনশাল্লাহ? আরে দুনিয়ার জলেতে দুবাই কিয়ামত দেখালি, ও মাওলা কিয়ামত দেখালি। নূহ নবীর জামানার কথা, ঠিক না বে ঠিক? নূহ নবীর জামানার কথা। দুনিয়ার জলেতে দুবাই কিয়ামত দেখালি, ও মাওলা কিয়ামত দেখালি। গুরু তুফানে নূহ নবীর, গুরু তুফানে নূহ নবীর কিস্তি কেন বাসালি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালে আখেরে মাওলা। আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, নবী ওই ব্যক্তিটা অল্প একটু আগে জাহান্নামে ছিল, আমি আল্লাহ তারে দিয়া জাহান্নামের ছিদ্রিটা ফুটাটা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, চিন্তা করেছিলাম, এই ব্যক্তি আমি আল্লাহর প্রশংসা করার কারণে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। বলুন আল্লাহু আকবার। এখন আপনি জানাইয়া দেন, সেই ব্যক্তি এতক্ষণ জাহান্নামেই ছিল, কিন্তু যেই মাত্র আমার প্রশংসা করছে আমি আল্লাহ খুশি হইয়া তার জন্য জান্নাতটা তার কদমের জন্য বিছাইয়া দিয়েছি। বলে সুবহানাল্লাহ। সে আল্লাহর প্রশংসা চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহর দরকার আছে না নাই? চিরদিন থাকবেন নি, মরণ লাগবো। আল্লাহরে চিনার দরকার আছে নি? আল্লাহরে চিনতে হইলে নবীর দরকার আছে, ঠিক কি না? আরো জোরে বলুন, ঠিক না বে ঠিক? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রহমাতাল লিল আলামিনকে তার আহলে আল পরিবার পরিজন, পিতা মাতা গেতে গোষ্ঠী, এক কথায় কুল্লুন নাস, সমস্ত মানুষ থেকে যেই ব্যক্তি আমি রহমাতাল লিল আলামিনকে ভালোবাসতে পারবে না, আমি রহমাতাল লিল আলামিনকে যে অন্তর থেকে সমস্ত কিছুর থেকে ভালোবাসতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমার মহব্বত তার ভিতরে সর্বদিক দিয়ে বিদ্যমান না হবে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি মুমিন হতে পারবে নি।
পারবো? আরো জোরে বলেন, পারবো? রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ডাক দিয়ে বলতেছেন, আরফানা লাকা যিকরাক, আমি আমার হাবিবুল্লাহর সম্মান মুবারক বুলন্দ থেকে বুলন্দ মুবারক করলাম। আরাউল ওয়ারা ওয়ারাউল ওয়ারা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হাবিবের সম্মান মুবারক বাড়াইছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মায়ার নবী, ও নবী উম্মতদেরকে আপনি জানাইয়া দেন রে নবীর আশিকের দল। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমার মায়ার নবীর সম্মান আমি আল্লাহ কত বাড়াইছি। দুনিয়ার সৃষ্টি থেকে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা মায়ার নবী রহমাতাল লিল আলামিনের সম্মান মুবারক বাড়াইছে। কেমন ভাবে বাড়াইছেন? যেটা হচ্ছেন সমস্ত মানুষের ঈমান বা কালিমা মুবারক, যার সঙ্গে রয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তারই পাশাপাশি রয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন ঠিক না বেঠিক? আর জোরে বলতে হবেন ঠিক না বেঠিক? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। নবীর শান বাড়াইছেন যিনি, তিনি কে? আরো জোরে বলুন, কে বাড়াইছেন? আন হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আউলান নাসি ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহিনা ফিল আরদি বাল্লিগুনি মিন উম্মতি সালাম আতানি হযরত জিবরাইল ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাম। রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, যে ব্যক্তি আমি রসুলের উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে, মহব্বতে মিলাদ কিয়াম করবে, আমি রসুলের মহব্বতে মিলাদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তি হাসরের ময়দানে আমার রহমতের ছায়ার নিচে থাকবে। বলি সুবহানাল্লাহ। হাসরের ময়দানটা কি কঠিন নাকি সহজ? আরো জোরে বলুন, কঠিন নাকি সহজ? এই হাসরের ময়দানে রসুল আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? মরণের সময় রসুলের দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? মরলে কি সন্তানেরা একদিন বলবে যে আজকে বাবা মারা গেছে, 3 দিন রাখি, বাবা যেহেতু আর আসবে না, শীতের দিন সামনে আসতেছে, বাবারা 3 দিন প্যাকেট করে কম্বল দিয়ে ঘরের ভিতরে রাখি, 5 দিন পরে কবরে দেব, একদিন লেট করবে? আত্মীয় স্বজন কেউ রাখবে? আপনার মরা সেই বডিটার মালিক সেদিন আর কেউ হবে না। আপনার দেহের গন্ধের কারণে, মরা বডিকে ঘৃণা করার কারণে সবাই বলবে কবর দাও। সেদিন রহমাতাল লিল আলামিন বলবেন, উম্মত রে, আজকে দেখ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক তুমি হতে পারো, তোমার দেশের সরকার পর্যন্ত তোমার মরা ফসা বডিটার দায়ভার বহন করবে না। এই পৃথিবীর সবাই যেদিন তোমার একদিন পর হয়ে যাবে, সেদিন আপন বলতে কেউ থাকবে না। সেদিন আমার মদিনার নবী রহমাতাল লিল আলামিন বলবেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যেদিন আমরা রাসূলের উপরে আমাকে সফর্দ করে দেবেন, রাসূল সেদিন বলবে, দেখ আজকে তোর কেউ নাই, কেউ নাই, মরা ফসা বডিটার দায়িত্ব কেউ নিতে চাই না। সেদিন যিনি দায়িত্ব নেবেন তিনি রহমাতাল লিল। সেই রহমাতাল লিল আলামিনের দরকার আমাদের আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? মরণ পর্যন্ত রসুলের পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? হাত তুলে বলুন, চাই কি চাই না? নারায়ে তাকবীর। মরণের কথা কি স্মরণ হয়? কবরের কথা স্মরণ হয়? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন দুনিয়াতে থাকি আমরা পরকালের চিন্তা করব। দুনিয়া তো আছে, পরকালের দরকার আছে না নাই? বলো আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, সবাই ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সবকে সোফা লাগায়াজি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সবকে সোফা লাগায়াজি একা যাইতেছি। কথা ঠিক না বেঠি? যাওয়ার সময় একটা গুনছি দিবনি, একটা টাকা দিব, কইব আব্বা এত টাকা কোটি টাকার সম্পদ বানাই দিয়েছো, একটা স্বর্ণের টুকরা নেও দিব। পারলে যে যা কিছু আছে আংটির থেকে ধরে গড়ির থেকে ধরে সব রাখিয়ে দিব, ঠিক না বে ঠিক? খালি হাতে আইছি, খালি হাতে যাইতে হবে, ঠিক কিনা বলুন? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সবকে সোফা লাগায়াজি একা যাইতেছি। এত নিষ্ঠুর হব আমি তা তো জানি না, বলুন এত নিষ্ঠুর হব আমি তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব।
নারায়ে তাকবীর।